मेरे मुड़ने की देर है।
Show me a throne without a name, the people.
আসন্ন রোজার ঈদে ভারতীয় বক্স অফিস মাতাতে প্রস্তুত বলিউড ভাইজান সালমান খান। সিকান্দার সিনেমার নতুন পোস্টারে এ অভিনেতা ধরা দিলেন ভিন্ন মুডে। ভক্তদের দিয়ে রাখলেন অ্যাকশনের আভাস। বলা যায় পুরনো সেই মারকাটারি লুকে সিকান্দারে দেখা যাবে ভাইজানকে। সিনেমার প্রযোজক সাজিদ নাদিদওয়ালা সম্প্রতি সিকান্দারের নতুন পোস্টার প্রকাশ করেছেন, যেখানে সালমান খানকে গম্ভীর রূপে দেখা গেছে। পোস্টারটি প্রকাশের মাধ্যমে সালমানের চরিত্রের এক ঝলক ভক্তদের সামনে এসেছে, যা তাদের উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সাজিদ নাদিদওয়ালা তার জন্মদিনের বিশেষ দিনে সিকান্দারের নতুন পোস্টারটি প্রকাশ করেছেন। প্রোডাকশন হাউস থেকে বলা হয়, আমাদের প্রিয় ভক্তদের ধৈর্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাজিদ নাদিদওয়ালার জন্মদিন উপলক্ষে আমরা আপনাদের জন্য একটি ছোট্ট উপহার নিয়ে এসেছি। ২৭ ফেব্রুয়ারি বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। এর আগে ২০২৪ সালের ২৮ ডিসেম্বর প্রকাশ্যে আসে সিকান্দারের টিজার। ১ মিনিট ৪২ সেকেন্ডের টিজারটি দেখেই ভক্তরা আঁচ করে নেন যে সিনেমাটি হবে দুর্দান্ত অ্যাকশন ও ভায়োলেন্স নির্ভর। ২০১৪ সালে প্রথমবারের মতো সালমান খান এবং সাজিদ নাদিদওয়ালা কিক সিনেমাতে জুটি বাঁধেন। সিনেমাটি আয় করেছিল ৩০০ কোটি রুপি। সে সময় বক্স অফিসে এটি রেকর্ড পরিমাণ আয় ছিল। ঠিক ১০ বছর পর আবারও একসঙ্গে ফিরছেন এ হিট জুটি। সিকান্দার পরিচালনা করেছেন এ.আর. মুরুগাদোস। সঙ্গীত পরিচালনায় আছেন প্রীতম। এখানে সালমান খানের বিপরীতে অভিনয় করেছেন দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা। সিনেমাটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে।